ইমাম মাহাদির আগমন ইমাম মাহাদির আগমন কেয়ামতের আলামত প্রথম আলামত এটা সবাই বলে থাকে মাহাদির কি নাম হবে মোহাম্মদ ইবনা আব্দুল্লাহ আল হাসানি অথবা আহমদ ইবনা আবদুল্লাহ আল হাসানি এই নাম হবে এই নাম কেউ যদি কোনো আফজাদের হিসাব করে বসে বসে বানায় তা হবে না বাংলাদেশ থেকে এক আরমান নামক ইঞ্জিনিয়ার গেছে সৌদি আরবে কি জন্য অপেক্ষা করতেছে সেখানে সে সুযোগ বুঝে মাহাদি দাবি করবে হারামের ভিতরে এই জন্য নামটা আগে খেয়াল রাখতে হবে নাম হবে মোহাম্মদ আবদুল্লাহ আল হাসানি অর্থাৎ হাসানের বংশধর থেকে হবে হোসাইনের বংশধর থেকে নয় হোসাইনের বংশধর থেকে কারা দাবি করতেছে শিয়ারা দাবি করতেছে যে হোসাইনের বংশধর থেকে হবে অথচ হোসাইনের বংশ থেকে এই এই আসবে না অর্থাৎ মাহাদি আসবে না এটাই হচ্ছে বিশুদ্ধতম মত হোসাইনের বংশ থেকে হবে না কত থেকে বের হবেন তিনি পূর্ব দিকের কোনো দেশ থেকে হবেন তবে যখন তিন বাদশার তিন ছেলে মারামারি করবে রাজত্ব নিয়ে সেই সময়ে কাবার পাশে তার হবে কাবার পাশে তার বায়াত হবে মুসলিমদের এক যোগ সন্ধিক্ষণে বিশেষ সমস্যার কারণে যখন মুসলিমরা একজন কায়েদ খুঁজতে থাকবেন একজন পরিচালক খুঁজতে থাকবেন সেই সময় মাহাদির আবির্ভাব হবে তবে মাহাদি খোঁজার জন্য জিনিস নয় মাহাদি বের হওয়ার জিনিস সম্মানিত মুসলিয়ানি কেরাম সম্মানিত উপস্থিতি মাহাদি সংক্রান্ত হাদিসগুলি মোতাবাতের আর আপনারা জানেন যে মোতাবাতের হাদিস অস্বীকার করলেও কাফের হয় বিশুদ্ধ হাদিস জেনে বুঝে অস্বীকার করলেও কাফের হয় মোতাবাতের হাদিসের মর্যাদা অনেক বেশি মাহাদি সংক্রান্ত হাদিসগুলি মোতাবাতের এর উপরে অনেকেই বই লিখেছে বড় বড় আলেমরা যুগে যুগে বই লিখেছে আমার উস্তাদি শেখ আব্দুল মোহসেন আল আব্বাদ তিনি এভাবে গ্রন্থ লিখেছেন সেখানে তিনি মাহাদি সংক্রান্ত সই হাদিসগুলোকে একত্রিত করেছে কিন্তু মানুষ মাহাদির ব্যাপারে কি দেখা যায় তিন শ্রেণীতে বিভক্ত হয়ে গেছে এক দল বলে মাহাদি বলতে কোনো কিছু নেই এরা বর্তমানে একটা শ্রেণী আছে এদেরকে বলা হয় আকলানি অর্থাৎ তারা বিবেককে প্রাধান্য দিচ্ছে কোরআন এবং সুন্নার দলিলকে প্রাধান্য দিচ্ছে এরা এরা যখন দেখতে পাচ্ছে বিভিন্ন শ্রেণী মাহাদির দাবি করছে তখন তারা মনে করলো যে মাহাদি বলতে আসলে কিছু নাই এরা মানুষ বানিয়ে নিচ্ছে আসলে তা নয় অবশ্যই মাহাদি রয়েছে এবং মাহাদি আসবে মোহাম্মদ রসল বলেছেন কেমন সংগঠিত হবে না যতক্ষণ পর্যন্ত আমার বংশ থেকে আমার নামে নাম এবং আমার পিতার নামে নাম এমন কোনো ব্যক্তি আসবে যে দুনিয়াকে শান্তি শৃঙ্খলা নিরাপত্তা এবং ইনসাফ দিয়ে ভর্তি না করে দিচ্ছে সেরকম ব্যক্তি না আসা পর্যন্ত কে আমার হবে না তিনি হচ্ছেন মাহাদি তাহলে মাহাদি অবশ্যই আসবে যারা অস্বীকার করে তারা তারা হাদিসকে অস্বীকার করেছে এবং বিশুদ্ধ হাদিসকে অস্বীকার করেছে এবং মতামতের হাদিসকে অস্বীকার করেছে সুতরাং মাহাদিকে স্বীকার করতেই হবে যে মাহাদি অবশ্যই আসবে দ্বিতীয়ত আরেক গোষ্ঠী আছে তারা বলে যে মাহাদি তারা খুঁজে বেড়ায় সারা দিন অর্থাৎ তারা সারাক্ষণ মুখকে মাহাদি দেখে মুখকে মাহাদি দেখে কখনো কখনো আমরা হারামের সামনে মক্কা দোতলায় বসে থাকি দেখি হারামের দিকে তাকিয়ে থাকি কিছুক্ষণের মধ্যে ক্ষয় দেখা যায় যে কেউ মাহাদি দাবি করে বসছে মক্কাতে গেলে দেখবেন আপনারা যারা টেক আপ করে দেখবেন যে নিচে মাহাদির কিলে কিলে আরম্ভ হয়ে গেছে একবার আমরা তো আর করছি এমন সময় শুনলাম যে আমরা গেছিলাম বাইরের দিকে আসে শুনলাম যে মাহাদি খোঁতবার মধ্যে এইভাবে মারতে চলে গেছে দাবি করছে মাহাদি মানে এত বেশি মানুষ মাহাদি পাওয়ার জন্য বেকুল হয়ে গেছে কেউ নিজে মাহাদি হয়ে যাচ্ছে কেউ আরেকজনকে মাহাদি দাবি করে বসছে বর্তমানে কেউ কেউ দাবি করছে মাহাদি নাকি জেলে আটকা আছে আমার নবী তো তাকে জেলে আটকা থাকবে বলে নেই বর্তমানে কেউ কেউ বলছে মাহাদি অমুক অমুক বিন আবদুল্লা ওই ইয়ামানের কোন ব্যক্তি যার ছোট ছোট আমাদের দেশে বিশেষ দলের লোকের দাঁড়িয়ে মতো দাঁড়ি সেই ব্যক্তি মাহাদি দাবি করে বসেছে বাংলাদেশের এক লোককে শুনছি সে নাকি বিশেষ দলে অনেক কিছু বিশেষ বড় বড় কিছু সে বিশেষ আলোচনা করে সে দেখলাম মাহাদি দাবি করছে বলছে বাংলাদেশের অমুক দল থেকে মাহাদি আস অর্থাৎ মাহাদি যারা দাবি করতেছে আজ পাগলের মতো যে যেভাবে আসছে সেভাবে দাবি করছে জানেন আপনারা মাহাদি বলতে কেউ কেউ দাবি করেছে মোহাম্মদ ইবনে নাফসুজাকিয়াকে কেউ কেউ না মাহাদি দাবি মাহাদি বলেছে পরবর্তীতে মাহাদিয়া ফেরকা হয়ে গেছে মাহাদিদের মাহাদি দাবিদারের কোনো শেষ নেই এরকম দাবিদার মাহাদি খুঁজতেছে এই চোদ্দশো বছরে প্রায় তিন হাজার মাহদি বের হয়েছে সবগুলি হচ্ছে সুযোগ সন্ধানী আর তাছে তাদের পিছনে কিছু সুযোগ সন্ধানী লোক ঘুরে বেড়ায় আমি একবার আমার ইসলামী বিশ্ববিদ্যালয়ে যখন পড়াচ্ছিলাম একদিন একটু আগে গেছি দেখলাম যে এক লোক এসে বলতেছে সৌদি এক লোক এসে বলতেছে আমাকে দেখতে কেমন মনে হয় তাই আমি বললাম যে খুব ভালো আপনাকে তো সুন্দরে লাগছে কনা এটা না আমাকে তোমার মনে হয় না যে মাহাদি আমি আসমান থেকে বললাম তুমি মাহাদি হলে কি করে কারণ মা বলছে আমাকে দেখতে মাহাদির মতো লাগে তোর মা দেখলে তোর মা যদি স্বপ্নেই দেখে থাকে তুই মাহাদি হয়ে যাবে গড় নাকি দেখি স্বপ্নের জিনিস নাকি এই জন্য কিছু মানুষ আছে উঠতে বসতে চলতে ফিরতে শুধু মাহাদি দেখে যার চোখে যে রং লাগা চশমা লাগা সেটাই এসে দেখে এগুলি হচ্ছে বিভ্রান্তি পথভ্রস্ত এদের কত কথা শুনবেন না আর যারা মাহাদি বলে আপনাদেরকে বিভ্রান্ত করছে ওই সমস্ত ওই বসন্তের কুকুরগুলিকে আপনারা চিনে রাখুন এরা ফেতনাবাজ এরা এখন চুপ মেরে গেছে এখন তারা ওই ফেতনাবাজদের দলে গিয়ে বিড়েছে যারা এতদিন মাহাদি মাহাদি করেছে এখন গিয়ে ভিড়েছে যারা একবারে পদভ্রষ্ট তাদের কাছে গিয়ে তারা নিজেদেরকে ছাত্রত্ব দাবি করছে আমরা এখন ওদের ছাত্র হচ্ছে আবার কিছু মানুষ মাহাদি বলতে বলতে স্বপ্নের মধ্যে মাহাদি দেখেছে জেলে গিয়েও দেখেছে এখন পালিয়ে গিয়ে আরেক দেশে বসবাস শুরু করেছে মাহাদি তো আর আসে না এক সময় বলেছিল মাহাদি দুই হাজার উনিশ সালে আসবে উনিশ পার হয়ে গেছে বিশ আসবে ভাই এখন আছে চব্বিশ এই বছর দেখলাম এক বুড়ো চিৎকার করে বলতেছে নোয়াখালী সেই বুড়ো বলতেছে যে মাহাদি এই বছরেই আসবে নজ্লা এইভাবে যারা নির্ধারণ করবে তারা সব পথভ্রষ্ট সম্মানিত উপস্থিতি মাহাদির ব্যাপারে প্রথম বিভ্রান্তি এসেছে শিয়াদের মাঝে শিয়াদের বারো ইমামের মধ্যে এগারো ইমামের পরে তার কোনো সন্তান ছিল না অর্থাৎ হাসান আসকারের কোনো সন্তান ছিল না ছোট অবস্থায় মারা গেছে তখন তারা দাবি করলো যে তার একটা সন্তান হয়েছে দাসির ঘরে কিন্তু সে বের হইয়া দুনিয়াতে আসাই দেখছে তারা কেউ সম্মান করতেছে না রাগ করে রাদোয়া পাহাড়ে ঢুকে গেছে একটা পাহাড়ের নামই রাখি সেই পাহাড়ে ঢুকে গেছে এখনো গেলে আপনি দেখতে পাবেন মাহাদির সেরকম বলতেছে কি বলতেছে ওখ রোজিয়া মাওলানা ওখ রোজিয়া মাওলানা কে কাঁদতেছে অর্থাৎ মাওলানা বেরিয়ে আসো মাওলানা বেরিয়ে আস চোদ্দশো বছর ধরে মাওলানা বের হইতে পারে না কারণ মাওলানা তো নাই আসলে এর কোনো ব্যক্তি ছিল এই না কোনো দিন এটা হচ্ছে শিয়াদের কারবার এই শিয়ারা এখনো মাহাদি লেখনে সাথে সাথে লেখে আজ অর্থাৎ আজ যার আল্লাহ তাকে বের করে দেন তাড়াতাড়ি আসলে ওখানে কেউ ঢুকে নাই পাহাড়ের ভিতরে ঢুকে নাই যারা এই কথা বলছে মিথ্যাচার করছে এই মাহাদিরা দুনিয়াটাকে মাহাদির নাম দিয়ে বহু ফেরকা আবিষ্কার করেছে বাহাই বহরা যত ফেরকা আসছে এই মাহাদি নামের কারণে ফেরকাগুলি বের হয়েছে এইগুলির কারণে এই ফেরকাগুলি পরবর্তী দিন থেকে বেরিয়ে গেছে তারা বুঝতে পারছে মিথ্যাচার করলে শিয়াদের মধ্যে ভালোই নাম পাওয়া যায় এই জন্য তারা বুঝছে যে এটা আসলে দিন নয় এটা ঠাট্টা জিনিস ঠাট্টার জিনিস মনে করে তারা দিন থেকে বেরিয়ে গেছে বাহাই বলেন বোহরা বলেন এই জাতীয় দল থেকে মধ্যে নামটা দিয়ে গেছে। মাহাদির নামের কারণে এর পিছিয়ে চলে মানুষ বের হয়ে চলে গেছে আর এক আছে মাহাদির নাম এখন মাহাদির নাম নির্ধারণ করে দিচ্ছে যে অমুক বছর অমুক তারিখে আসবে তারাও বিভ্রান্ত এই আলামতের কে আমাদের নির্ধারণ করার কোন সুযোগ নেই এটা আপনাদেরকে আমরা জানিয়েছি তবে অবশ্যই মাহাদি বের হবে মাহাদি বের হওয়ার আগে আরো বিশাল কিছু ঘটনা ঘটবে কারণ মাহাদির পর পরই সাত বছর পরেই বের হবে ঈসা আলাইসালাম নাজির হবে দাজ্জাল বের হবে ঈসা আলাম নাজির হবে এই পরিবেশ বা এই অবস্থা এখনো তৈরি হয়নি যারা মনে করছে অগ্রিম নিয়ে আসতেছে তারা বিভ্রান্তির মধ্যে আছে কোনো সন্দেহ নেই সম্মানিত উপস্থিতি দ্বিতীয় যে কে দুনিয়া ভ্রমণ করবে সারা দুনিয়াকে সে অন্যায় দিয়ে ভরে দিবে সারা দুনিয়া সে রিয় দাবি করবে রব হওয়ার দাবি করবে আমাদের নবী বলে দিয়েছেন সে মিথ্যাবাদী সে যদি রব তার একটি চোখের আলো সে বন্ধ করতে চালু করতে পারত সে তার তো এক চোখ কানা হবে চোখ কানা আবার কিভাবে রব হইতে পারে আমার রব তো কানা নন আমার রবের দুটি চোখ আছে এটা আমরা বিশ্বাস রাখি কিন্তু দাজ্জালের এক চোখ গোড়া হবে আর এক চোখ একেবারে বন্ধ হবে এই দাজ্জাল হচ্ছে এই দাজ্জাল হচ্ছে বড় ফিতনা সমস্ত নবী দাজ্জালের ফিতনা থেকে তাদের কওকে সাবধান করেছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম তার কওকে বলেছেন যে অন্য নবীর কাছে নবীর উম্মতের কাছে আসেনি তবে তোমাদের কাছে দাজ্জাল অবশ্যই আসবে যদি দাজ্জালের ফিতনার কথা শুনো সেখানে তোমরা যাবে না দাজ্জালের ফিতনার কাছে যাবে না অর্থাৎ দূরে থাকার চেষ্টা করবে তারা যেন সূরা কাহাফ পড়ে কিভাবে বাসতে হয় সেটা প্রতি সালাতের শেষ বৈঠকে আমরা দোয়া করি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল দাজ্জালের ফিতনা খোঁজার জিনিস নয় এটা থেকে আশ্রয় চাওয়ার জিনিস কারণ এই ফেতনার সামনে ইমানদার ইমান টিকিয়ে রাখতে পারবে না এই ফেতনার সামনে ইমানদার তার ইমান টিকিয়ে রাখতে পারবে না কারণ তার সাথে জান্নাত দেখাবে জাহান্নাম নাম দেখাবে জমিনকে বলবে এ জমিন ভিতরে বের সেরে আস জমিন ভিতর থেকে জিনিস বের করে নিয়ে আসবে আকাশ বলে বৃষ্টি দাও আকাশ বৃষ্টি দিবে মানুষ সে ফেতনার সামনে পড়ে নিজের ইমান হরণ করে ফেলবে এই জন্য দাজ্জালের ফেতনা যখন আসবে যত পারে পালিয়ে বেড়াবেন কিন্তু দাজ্জালের সামনে যাওয়ার চিন্তা করবেন না দাজ্জালের ফেতনা বড় ফেতনাদের অন্তর্ভুক্ত ইবনে সাইয়াদের নামে কেউ কেউ দাজ্জাল বলেছেন কিন্তু সে সেই প্রকৃত দাজ্জাল কিনা আলমদের মধ্যে মতভেদ আছে কেউ বলেছেন না ইবনে সাইয়াদ নয় বরং যে যার হাদিসুল জাসাসের মধ্যে যার কথা এসেছে সেই দাজ্জাল হতে পারে আমরা কোনোটাই অস্বীকার করছি না দাজ্জাল অবশ্যই বের হবে এটা ইমান আনতে হবে কোনটা নির্ধারণ করা আমাদের দায়িত্ব নয় যখন দাজ্জাল বের হবে তখন আমাদের তাদের থেকে বাঁচতে হবে মানুষ দাজ্জাল সম্পর্কে ভিন্ন ভিন্ন ব্যাখ্যা আবিষ্কার করে ফেলেছে কিছু মানুষ নির্ধারণ করে নিয়েছে দাজ্জাল হচ্ছে ইউরোপিয়ান ফেতনা ইউরোপিয়ান সভ্যতা কে বলেছে জানেন হেসবুত তাহিদের চুরু সিগারেট পানকারী ওই নেতা বলেছে সিগারেট খাওয়ার হুজুরি বলেছে দাজ্জাল হচ্ছে ইউরোপিয়ান সভ্যতা সে বই লিখে ফেলেছে দাজ্জাল দাজ্জাল নামে বাংলা ভাষায় বই ঘরে ঘরে প্রচার করে দিচ্ছে মানুষকে বিভ্রান্ত করছে অথচ দাজ্জাল বের হয়নি এক গোষ্ঠী বলে আরেক গোষ্ঠী বলে দাজ্জাল এটা না দাজ্জাল হচ্ছে এলুমিনাতি চোখ এক চোখ বিশিষ্ট একটা জিনিস দেখায় তারা সিম্বল হিসাবে এই জন্য তারা সেটাকে দাজ্জাল মনে করে বসেছে একবার আমাকে একজন বলল যে আমি সৌদি আরব উমরায় গেছি গিয়ে দেখলাম সৌদি পুলিশের তার পোশাকের মধ্যে একটা শোক আছে তাহলে ওরাই তো দাজ্জাল নাও এর অর্থ হচ্ছে তার মাথার ভিতরে দাজ্জাল ঢুকে আছে এখন সে যেটাই দেখে শোক একটা দেখলে দাজ্জাল হয়ে যায় এই সয়তানি তাকে কে শিক্ষা দিল দাজ্জাল তো মানুষ হবে কোনো সভ্যতার নাম নয় দাজ্জাল মানুষ হবে এবং দাজ্জাল বের হবে যখন তখন সেটা হবে প্রয়ঙ্করই ভেতনা চল্লিশ দিনে সে সারা দুনিয়া দুনিয়াকে চষে বেড়াবে এবং তার এক একটা দিন একটা দিন এক বছর একটা আর একটা দিন এক মাস আরেকটা দিন এক সপ্তাহ আরেকটা দিন দিন অন্য সময়ের মতো সাহাবাহাম বললেন ইয়ার সুল্লাহ তাহলে কি আমাদের এক সলাদ করলেই হবে বলে না ওক দুরুল আহ কাদরা তোমাদেরকে সলাত আদায় করতে হবে সময় মতো দাজ্জালের সময় সলাত আদায় করতে হবে বোঝা গেল দাজ্জালের সময়ও ইমানদার থাকবে তারা সলাত আদায় করবে এই দাজ্জালের ব্যাপারে অনেকেই এখন মনে করছে দাজ্জাল ইউরোপিয়ান সভ্যতা ইউরোপিয়ান সভ্যতা নয় দাজ্জাল কোন সভ্যতার নাম নয় দাজ্জাল এক এমন এক প্রলয়ঙ্কারী ফিতনার নাম যে পরীক্ষার নাম যা বের হলে মানুষ মাত্র বিপদে পড়ে যাবে সম্মানিত উপস্থিত তৃতীয় জিনিসটা আমি আলোচনা করব আমার সময় হয়ে এসেছে তিন নম্বর হচ্ছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঈসা আলাইহিস সালাতু অবতরণ হবে নাজিল হবে ঈসা আলাইহিস সালাতু নাজিল হওয়ার পরে তিনি দাজ্জালকে হত্যা করবেন ঈসা আলাই আগমন বার্তা শুনে দাজ্জাল পালাতে আরম্ভ করবে দাজ্জাল পালাতে পালাতে বাবের লুদ্ধে যাবে ইসরায়েলের সে বর্তমান ফিলিস্তিনের বাবের লুদ্ধে যাবে সেখানে ঈসা আলাই তাকে তার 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 হেরবা নিক্ষেপ করে তাকে হত্যা করবে মানুষ ঈসা আলাই সম্পর্কে কি বলে একটু শুনে বর্তমান সময়ে বড় ফেতনা হচ্ছে কাদিয়ানি ফেতনা কাদিয়ানি ফেতনার ধারক বাহকরা তাদের ইমামকে একবার বানিয়েছে মাহাদি প্রথমে সে দাবি করছে আমি মাহাদি কিছুদিন পর দাবি করেছে যে আমি তো ঈশা আমি ঈশা অর্থাৎ তার কাছে সে একবার মাহাদি হয় একবার ইসা হয় কাদিয়ানিরা এটা তাদের লোকদের মধ্যে দাবি করে প্রতিষ্ঠিত করতে পেরেছে যেটা কি তাদের লোকদের মাঝে যে মাহাদি বলতে কেউ নেই ঈশাই হচ্ছে মাহাদি আর সেই ঈশাই হচ্ছে আমাদের আমাদের তথাকথিত ওই গোলাম আহমদ কাজিয়ারি রাহুবিল্লাহ